My traditional কিচেনে আজকে সবথেকে সেরা রেসিপি হবে, যেটা আগে কখনো হয়নি। আমার ননদের শ্বশুরবাড়ির পরিবার সকলের ইচ্ছা ছিল আমার হাতে রান্না খাবে, তাই তারা সপরিবারে আসছে। আর আমাদের এখানে সব লোকজন নিয়ে আজকে আমাদের বাড়ির এক দুই কেজি না সাড়ে সাত কেজি ওজনের টার্কি মুরগি হয়েছে। সে টার্কি মুরগি কেটে আজকে রান্না বান্না করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন এখন টার্কি মুরগির কাছে যাই। এই দেখুন বন্ধুরা, আমার টার্কি মুরগি, এই যে বড়টা এটা সাত কিলো ওজন, আর এই ছোটোটা এর থেকে একটু কম ওজন। তো আমরা আগে কখনো টার্কি মুরগি খাইনি, এই যে ফার্স্ট টাইম খাবো। যারা খেয়েছে তারা বলে নাকি এই মাংসের খুব টেস্ট, খাসির মাংসের চেয়ে অনেক বেশি ভালো লাগে। আবার অনেকে বলে খাসির মাংসের মতো খেতে। তো আমরা খেয়ে দেখবো কেমন টেস্ট। তো এখন এই মুরগিটাকে দাদাকে দিয়ে কাটিয়ে নেব। হুম, এই দেখুন বন্ধুরা, টার্কি মুরগিটাকে এই যে পরিষ্কার করা হয়ে গেছে। এখন দাদা এটাকে পিস পিস করে কেটে নেবে, আর আমি বাড়ি গিয়ে এই টার্কি মুরগির জন্য মশলাটা বেটে নেব। অনেক ভারী।
এদি তানু গেল।
টার্কি মুরগির মাংস রান্না করার জন্য আমি এখানে দেখুন আদা, রসুন আর শুকনো লঙ্কা আর কিছু গোটা জিরে নিয়ে নিয়েছি। এই মশলাগুলো একা একা এখন শিলে বেটে নিচ্ছি আমি।
তুমি রাঁধে খাতে পারবা না।
বৌমনি কি করছো?
আমি এই যে মশলা বাটছি, টার্কি মুরগি রান্না করব।
আমি বাপের জন্য খাইনি।
বাপের জন্মেও খাওনি তুমি টার্কি মুরগি? তাহলে আজকে খাবা।
ঠিক আছে। বৌমা আর কতক্ষণ লাগবে?
এই তো আর একটু পরে হয়ে যাবে।
বৌমা কাছে বলে তো।
ওরে ওরে টার্কি, ওরে বাবা, ওরে বাবা, যাও ঘরে যাও।
বাবালে।
ওই যে টার্কি, টার্কি।
বাবা।
এই দেখুন কতটা মাংস হয়েছে, এই যে এতটা মাংস হয়েছে, কত সুন্দর হয়েছে না মাংসটা। দাদা মাংসটা কেটে দিয়ে পরিষ্কার করে দিয়েছে। আমার এদিকে মশলা কাটাও হয়ে গেছে, এদিকে দিদিরা সবাই চলে এসছে। এখন রান্নাটা শুরু করে দিচ্ছি। তো আলু ভাজার জন্য প্রথমে কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আলুগুলোকে দেখুন কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। এই তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা গরম মশলা ও কিছু তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে এই দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা ও শুকনো লঙ্কা বাটা। দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি হলুদ গুঁড়ো। এখন একটু মশলা ধোয়া জল দিচ্ছি। এখন মশলাটাকে খুব সুন্দর করে ভালো করে কষিয়ে নেব।
মশলাটাকে দেখুন কতটা সুন্দর করে কষিয়ে নিয়েছি আর কালারটাও কতটা সুন্দর এসছে। এখন মাংসটা দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি কিছু টমেটো কুচি। এখন মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। মাংস থেকে দেখুন কত সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এখন ভেজে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর একটা কালার এসছে। এখন জল দিয়ে দেবো। মাংসটা তৈরি হয়ে গেছে। এখন গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।
আমার দেখতে খাইছে লাগে।
কত দূর আমরা।
হুম, দেবো তো, ভাত দিচ্ছি, এরপর তরকারি দেবো।
ওটা দিও না। টার্কি খেতে দারুণ, দারুণ।
বৌদি রান্নাটা করছে, খুব সুন্দর হয়েছে, ভালোই লাগছে টার্কির মাংসটা খেতে।
আজকে বৌদি টার্কি মুরগি রান্না করেছে, মাংসটা খুব ভালো হয়েছে খেতে। বৌদি খুব অসাধারণ রান্না করেছে। মলি, তুই কেমন খেলি বল?
খুব সুন্দর খেলাম, আমার তো অলরেডি সব শেষ।
আর গলেছে খুব সুন্দর। আমারও হয়ে গেছে, পাতখালি হয়ে গেছে।
আমি প্রথমবার টার্কি খেলাম, আমি এর আগে কখনো খাইনি।
আমিও খাইনি এর আগে কখনো, এই প্রথম খেলাম। খুব সুন্দর রান্না হয়েছে।
রান্নাটা সত্যি অসাধারণ হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর।
মাংস দিই? হ্যাঁ,
দে একটু, দারুণ হয়েছে খেতে, বুঝলি?
তাই না?
হ্যাঁ, অল্প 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 দে, এক গাদা দিস না।
অল্পই দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দারুণ হয়েছে, আজকে প্রথম খেলাম টার্কি।
দুপুরে খাওয়ার কটা ভাত দিয়ে যাই।
ভাত খেয়েছি, আর খাওয়ার মতো পরিস্থিতি নেই, কিন্তু যা রান্না করেছিস কি বলবো, বাড়ি গিয়ে তোর জামাইবাবুদের খাইয়ে আসবি এরপরে।
হ্যাঁ, যাবো।
বসে
মামি আজকে খুব সুন্দর রান্না করেছে, টার্কির মাংসটা খুব নরম হয়ে গেছে, আজকে ভালোই লাগলো টার্কির মাংসটা খেতে।
ওর বান্ধবী পরে বলে মাংস কেমন খেলি বল?
মামি মামি মামি
দারুণ খেলাম, এই প্রথম খেলাম, কিন্তু পুরো মনে হচ্ছে খাসির মাংসের মতো টেস্ট একদম। এত সফট আর এত সুন্দর, পুরো মনে হচ্ছে যেন
দারুণ সুন্দর না? সুন্দর হয়েছে।
দই ভাত সবাই
খাসির মাংসের মতো একদম। এই প্রথমই খেলাম আমি, খুব ভালো একদম সুন্দর।
আমিও তো ফার্স্ট টাইম। দারুণ।
মাংস মাংস তাতে চালাই দিছিলাম।
মা এই দুটো ভাত দাও। বাস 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 বাস, আর না মা, ভাত থাকতো না। থাক মা।
না।